হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটি আমার ডেলি লাইফের দৈনিক জীবনের যা বলে যেটাকে বলে আর কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকালবেলায় আর কি শুরু করেছি। আজকে সকাল নয়টা থেকে আপনাদের মাঝে শুরু করলাম, চলে আসলাম। সকাল নয়টা ইলমা স্কুলে যাবে। আমি তো আজকে রোজ সোমবার, আমি তো সোমবারের নফল রোজা রেখেছি, তাই নাস্তা বানার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ নাস্তা গতকালকের ফ্রিজে পরোটার দুইটা লাচি ছিল, মানে সেই সেই লাচি আর কি পরশুদিনের আর কি, গতকাল তো আমমুড়ি খেয়েছি, পরশুদিনের দুইটা পরোটার লাচি ছিল, ইলমাকে ভেজে দিলাম। আর ইমানি ফ্রিজে ভাত ছিল, ভাত গরম করে দিলাম, সেটা ইমানি খেলো। ইমানি আবার পরোটাটা পছন্দ করে না, খেয়ে ইমানি রেডি হয়ে কলেজে পরীক্ষা দিতে গেল। আজকে ইমানির কলেজের আইসিটি পরীক্ষা। এখন ইলমা রেডি হবে। ইলমার ইউনিফর্ম আমি ওই যে দুই দিন বন্ধ ছিল, ওর ইউনিফর্ম কেচে দিয়েছিলাম, তো ওই ইউনিফর্মগুলো ওর ইউনিফর্ম আয়রন করা হয়েছিল না, তো ওর ইউনিফর্ম আয়রন করে দিলাম, ও রেডি হলো। ইলমা ইমানি তো নয়টার দিকে চলে গেল, আর ইলমা যাবে সাড়ে নয়টায়, তো ইলমাও রেডি হচ্ছিল। ইমানিকে এগিয়ে দিলাম, এখন ইলমা রেডি হচ্ছে। ইলমার জুতাগুলো মুছে দিলাম, দিয়ে ইলমাকে এখন নিয়ে চলে যাচ্ছি অটোতে উঠাই দিতে। ইলমার আজকে গণিত পরীক্ষা আছে, অর্ধবার্ষিকী ইলমার পরীক্ষা, আজকে গণিত পরীক্ষা। তো ঘরে আর কি কেউ নাই, বাড়িওয়ালা ভাইরা ঢাকা গেছে, পুরা তিনতলা ফ্লোর খালি, আর চারতলা নিচতলা দোতলা এই যে দেখেন অফিস আওয়ার, অফিসের গাড়ি চলে আসছে, মানে এসডিএফ এনজিও এনজিওর গাড়ি, মোটরসাইকেল, কাল্প এনজিওর, মানে বাসার সামনে গাড়ি দিয়ে ভরে যায়। এখন যেহেতু সাড়ে নয়টা অফিস আওয়ার, অফিস টাইম চলতেছে। তো ইলমাকে নিয়ে আমি পাশ দিয়ে আর কি চলে আসলাম, এই যে বাসার সামনেই আর কি গেটের সামনে অটো পেলাম, অটোতে ইলমাকে তুলে দিলাম, ইলমা স্কুলে চলে গেল। তারপরে পাড়ার দোকানে আর কি দেখতেছিলাম, তো ডি কোনো কিছু লাগবে না, আসতেছিলাম বাসার সামনে দিয়ে ফেরিওয়ালা যাচ্ছিল, এই যে হকার্স মাছওয়ালা। তো জিজ্ঞাসা করলাম যে কত করে মাছ, শিং মাছ আর খড়কি মাছ নিয়ে আসছে, কেউ বলে খড়কি মাছ, কেউ বলে বাটা মাছ। তো লোকটা তো ফেরিওয়ালাটা তো এটাকে খড়কি মাছে বলতেছিল, আমি তো আবার বাটা মাছ বলি। যাই হোক, আমি মাছ অত চিনি না, তো যাই হোক মাছ নিলাম আমি, মানে দুইশো চল্লিশ টাকা কেজি চাচ্ছিল সেই খড়কি মাছ। তো আমি আর কি হাফ কেজি নিলাম, দরদাম করে একশো দশ টাকা।
ওজন দিয়ে মেপে নিয়ে তারপরে বাসায় চলে আসলাম। ইলমাকে অটোতে তুলে দিতে গিয়েছিলাম, টাকা তো নিয়ে যাই নাই। মাছটা মেপে বাসায় চলে আসলাম। রান্নাঘরের মাছের বাটিটা রেখে অফ ক্যামেরাতে মাছালারে টাকা আর কি দিয়ে নিচে নেবে আবার মাসালা গেটে দাঁড়াইছিল, তাকে টাকাটা দিয়ে তারপরে ছাদে আবার চলে আসলাম মাছের পোটলাটা নিয়ে। ওই যে চুলার মধ্যে আমি তো সবসময় বলি আমি চুলা ছাই ছাড়া আমি মাছ কাটতে পারি না। তো বাড়িওয়ালা ভাইরা তো পাঁচতলায় চুলায় লাকড়ি দিয়ে রান্না করে, লাকড়ি দিয়ে রান্না করে চুলার মধ্যে ছাই ছিল, তো সেই ছাই দিয়ে এখন ছাদে বসে বসে মাছ কাটবো। ভাইয়ারা তো ঢাকা গেছে, খালা কাজের খালাটা আসে না, ভাইয়ারা ঢাকা গেছে, কাজের খালাটা এখন আসে না। ভাইয়ারা পাঁচ মানে চার পাঁচ দিনের জন্য গেছে ঢাকা, আবার ছেলেমেয়ের কাছে, আবার ভাইয়ারা আসলে কাজের খালাটা আসবে। তো যাই হোক, আমি ছাদে বসে বসে একা একা মাছগুলো কাটতেছিলাম, খড়কি মাছ বা বাটা মাছ যে যে যায় যেটাই হোক আর কি, মাছগুলো কাটতেছিলাম। মাছগুলো একশো টাকা একশো দশ টাকা আর কি। মাছগুলো মানে কিনে ঠগি নেই, ভালো পড়েছে মাছগুলো, একেবারে টাটকা। অনেক সময় দেখা যায় ফেরিওয়ালার কাছে মাছ কিনলে না মাছ একবারে সরে যায়, মানে একটু নরম হয়ে যায়। তো মাছগুলো টাটকা ছিল, নিলাম, যাক ভালো। মাঝে মধ্যে ফেরিওয়ালার কাছে কিন্তু জিনিস একেবারে খারাপ না, ভালোও হয় আর কি। তো এই যে মাছগুলা কিনে তারপরে ছাদে ছাই দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর বাড়িওয়ালা ভাইদের তো ছাদে রান্নাঘর, ছাদেই ধোয়ার ব্যবস্থা আছে। তো ছাদে মাছ ধোয়ার ওই যে একটা দেখেন সিমেন্ট দিয়ে বানিয়ে দিছে, এটা মাছ ধোয়ার জন্য আর কি। এখানে কাজের খালাটা মাছ টাছ ভাইয়ারা যখন বাজার করে এখানে ধোয় আর কি, পরিষ্কার করে। মানে যে মাছগুলো ঘষে পরিষ্কার করতে হয়, টাকি মাছ শিং মাছ, সেগুলো এখানে ডলে আর কি। তো আমিও আর কি সেখানে বসে বসে ঘষে নিচ্ছিলাম মাছগুলা কেটে বেছে। আর দেখেন কত সুন্দর ফকফকা হয়ে গেল মাছগুলা। আর বাজার থেকে আর কি ইলমার বাবা যখন বড় বড় মাছ কেটে নিয়ে আসে সেগুলো তো আর ঘষা যায় না। আর আমি যখন টুকিটাকি হালকা পাতলা সময়ের অভাবে মাছ কাটতে পারি না, বাজারে কেটে নিয়ে আসতে পারি না, আমি তখন আবার নিজে কেটে আপনার ছাদের মধ্যে সুন্দর করে আমার স্টাইলে প্রসেসিং করে মাছগুলো ঘষে পরিষ্কার করে নেই, তখন আবার ভালোই হয়। দেখেন কত সুন্দর মাছগুলো পরিষ্কার করে নিলাম, খালি রূপার মতো মাছগুলা পরিষ্কার করাতে ঝকঝক করতেছে। আর এই দেখেন আজকের ওয়েদারটা, আষাঢ় মাস, রোদ বৃষ্টির খেলা, এই মেঘ এই রোদ এই বৃষ্টি। তো যাই হোক, বসে বসে আমি আর কি মাছটা আর কি হাত ধুয়ে এখন ভালোভাবে ধুয়ে নেওয়ার জন্য একটু লবণ দিলাম। লবণ দিয়ে মাছটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ভাবলাম যে একেবারে লবণ দিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিব কয়েকটা, আর কয়েকটা মেয়েদের জন্য রান্না করব, আমি তো আবার রোজা আছি। তো ছাদেই আর কি খালার আর কি রান্না করার আর কি একটা বাটি স্টিলের নিয়ে তারপরে লবণ দিয়ে মাছগুলো খোলামেলা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। রান্নাঘরে আবার নিয়ে এসে ধোয়া, সিংয়ের মধ্যে আবার মাছের আষ্টে গন্ধ ছড়াবে, এই জন্য ছাদেই বসে বসে ধুচ্ছিলাম।
ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে বাসায় চলে আসবো। খালা তো নাই, দেখেন খালার রান্নাঘরের মরুভূমি অবস্থা। রান্না বান্না আজ চার দিন ধরে নাই, বাড়িওয়ালা ভাইরা তো শুক্রবারে ফজরে ঢাকা গেছে, খালা নাই, রান্নাঘরটা একবারে মরুভূমি হয়ে আছে, হাঁড়ি পাতিলগুলা শুধু পড়ে আছে খড়ি আর কি। ভাইয়াদের ভাইয়ারা নেই, রান্নাও এখন হচ্ছে না ছাদে। তো যাই হোক আর কি, সেটাই আর কি আমি রান্নাঘরে বসে বসে একা মাছগুলা চুলা চুলার ছাই নিয়ে কেটে বেছে পরিষ্কার করলাম, আর সেটাই আর কি রান্নাঘরের আর কি ভিডিও করে ক্যামেরা বন্দি করতেছিলাম। তো এই যে তারপরে আমি এক হাত দিয়ে মোবাইলটা ধরে ক্যামেরা বন্দি করতেছিলাম আমার ভালো লাগাগুলা, আর এক হাত দিয়ে মাছগুলা কেটে বেছে নিলাম আর কি। নিয়ে তারপরে তিনতলায় চলে আসলাম। রান্নাঘরে এসে মাছগুলা লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে মাছগুলা ভেজে নিচ্ছি। এখন যেহেতু সাড়ে নয়টা দশটা বেজে গেছে, তো রান্না করব আমি বারোটা সাড়ে এগারোটা বারোটায়। তো গরম যেহেতু পড়েছে মাছগুলো ততক্ষণে নষ্ট হয়ে যাবে, মানে কয়েকটা রাখি দিলাম আর রান্না করার জন্য চারটা নিয়ে ভেজে রেখে দিলাম যে মাছটা ভেজে রেখে দিই নষ্ট হবে না। আর দুই ঘন্টা পরে তো রান্না করব, ততক্ষণ আর কি মাছটা নষ্ট হয়ে যাবে, সেজন্য একটু হালকা করে ভেজে রেখে দিলাম। দিয়ে চলে আসলাম রুমে, ইমানির রুমে। সকালবেলা আর কি ঘুম থেকে উঠার পর বেডরুম আর কি বিছানা গুছানো হয়েছিল না, সেই বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। দুই মেয়ে তো স্কুল কলেজে চলে গেছে পরীক্ষায়, আমিও ইমানের বেডরুমটা গুছাচ্ছিলাম। সামনের রুমে তো থাকা হয় না, সামনের রুম আর গুছাবো না এবেলা আর কি, সেই ইমানের রুমটা গুছিয়ে নিচ্ছিলাম, বাসি বিছানাটা তুলে নিচ্ছিলাম, ঝেড়ে পরিষ্কার করতেছিলাম। তো আমার ভালো লাগাটা সেটাই আর কি আমার প্রিয় আপু ভাইয়াদের সাথে শেয়ার করতেছি। আমি যেহেতু হাউস ওয়াইফ, আমার যেটা আমি যা পারি সেটাই তো আমি ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করব, তাই না? তো যাই হোক, ঝাড়মোছ করতেছিলাম বা ঘর বিছানা বাসি ঘরগুলো করে তারপরে এখন আমি কাপড় ভিজিয়ে দিব। গতকালকে আর কি ইলমার গোসলের কাপড় ছিল, তারপরে আর সকালে ইলমা স্কুলে গেছে, ইলমার গোসলের কাপড় আর কি রেখে গেছে, গায়ের কাপড় রেখে গেছে, সরি গায়ের কাপড় রেখে গেছে। সেগুলো ভাবলাম যে একটু হালকা করে হুইল হুইল ডিটারজেন্ট পাউডার দিয়ে ভিজিয়ে রাখি, আমি যখন ফ্রেশ হব গোসল করব দুপুরবেলা তখন আর কি আমি ধুয়ে দিব। তো এখন বাজে দশটা সাড়ে দশটা আনুমানিক। তো আর কি ফার্নিচারগুলো ঝাড়মোছ করতেছিলাম, বিছানাটা ঝেড়ে তো নিলাম, ফার্নিচারগুলো হালকা পাতলা ঝাড়মোছ করতেছিলাম ইমানের বেডরুমটা, সেটাই আর কি আমার ভালো লাগাটা শেয়ার করতেছি। তারপরে চলে আসলাম ওয়াশরুমে। ওই যে বললাম কাপড়গুলো ভিজাই দিব। পরশু দিন বাজারে গিয়েছিলাম, আমার ওই যে ওয়ান পিসটা আর কি বৃষ্টি একটু হয়েছিল, ভিজে গিয়েছিল, তা সময়ের অভাবে ধোয়া হয়েছিল না, বারান্দায় রেখে দিয়েছিলাম। তো সেটাও ভাবলাম যে একটু ভিজিয়ে দেই, হুইলের পাও হুইল পাউডার দিয়ে একটু ধুয়ে দিলে মানে বৃষ্টিতে কাপড় ভিজলে না একটু গন্ধ গন্ধ আসে, মানে সঙ্গে সঙ্গে না দিলে, ধুলে কেচে না দিলে না কাপড় একটু গন্ধ গন্ধ হয় বৃষ্টির পানিতে ভিজলে। তো সেই কাপড়গুলো আর কি হালকা পাতলা হুইল ডিটারজেন্ট ফেনা করে ধুয়ে দিব, সেজন্য ওয়াশরুমে চলে আসলাম। আর রোজা থেকে না বন্ধুরা, রোজা থেকে কোনো কাজই করতে মন চায় না, তার মধ্যে একা একা রোজা সারা বছরে করি, তার মধ্যে কোনো কিছু খাই না। যেমন আজকে না আমি ভোর রাতে তিনটার দিকে উঠেছি, উঠে না আমি শুধু একটা দুধ ছিল না আজকে জাল করা ফ্রিজে, শুধু একটা ডিম সিদ্ধ করে খেয়ে আর কি আমি রোজার নফল রোজার নিয়াত ধরেছি। মানে এই জন্য আর কি একা একা ঘুম মাঝরাতে উঠে ভোর রাতে উঠে কোনো কিছু কিন্তু খেতেও মন চায় না আর কি। রমজান মাস হলে সবাই একসাথে চেহেরিতে উঠে যে রান্না বান্না ভোর রাতে করা, খাবার গরম করা, আনন্দই একটা আলাদা, খাওয়া সবাই মিলে পরিবারের। আর আমি যেহেতু সারা বছর রমজান মাস ছাড়াও সারা মাসে রোজা করি, সে তুলনায় আর কি একা একা না তিনটার দিকে ফজরে আর কি রাতে উঠে আর কি মাঝরাতে কোনো কিছু খেতেই ইচ্ছা করে না কেন জানি। তারপরে আমি এই যে একটা ডিম সিদ্ধ খেয়ে নিয়াত ধরেছি নফল রোজার, ধরে সোমবারের নফল রোজার ধরে তারপরে সংসারের কাজগুলো আমাকে করতে হয়, আর এনার্জি আসে না। আর আর এখন তো আষাঢ় মাস, মেঘ বৃষ্টির খেলা, এখানে মেঘ, এখানে বৃষ্টি, এখানে রোদ। আর রোদও কিন্তু যতখানি ওঠে যতখানি সময় থাকে কি তাপ রোদের, মানে খুবই খারাপ অবস্থা। তো যাই হোক, সংসারের কাজ তো করতে হবে, তাই না আর কি। তো যাই হোক, তো যে তারপরে কাপড়গুলা ভিজিয়ে দিয়ে এক পট চাল মেপে রাইস কুকারে ধুয়ে রাইস কুকারে যে সুইচটা অন করে দিয়ে চলে আসলাম। এখন সাড়ে এগারোটা বাজে। আর একটু লেবু শরবত বানাচ্ছি আমার জন্য না, আমি তো রোজা আছি, হয়তো ভাববেন লেবু রোজা আছি আবার লেবুর শরবত কেন, আমার জন্যে না, আমার মেয়েরা তো একটার দিকে চলে আসবে, তো সেই জন্য পরীক্ষা দিয়ে দুই মেয়ে, সেই জন্য ভাবলাম যে সাড়ে এগারোটা বাজে রান্নাঘরে আসলাম, রান্না করব। তো যে পরিমাণ গরম পড়েছে দুই মেয়ের জন্য একটু লেবু পানি গুলে আর কি ফ্রিজে রেখে দেই। আর লেবু পানি বানানোর জন্য এখানে দুই গ্লাসে দুই চামচ করে চিনি দিয়েছি, এক চিমটি করে লবণ দিয়েছি, লেবু চিপটাই দিয়েছি, লেবুর রসটা দিয়ে ঘুটে আর কি ফ্রিজে রেখে দিলাম, যে ঠান্ডাও হবে না পানিটা, মানে আর গরম থেকে এসে আর কি পরীক্ষা দিয়ে গরম থেকে এসে তারপরে আর কি জুসটা খাবে। তো সেটাই ফ্রিজে গুলে রেখে দিলাম দুই মেয়ের জন্য দুই গ্লাস দিয়ে। এখন তারপরে কাটা বাছা করব। ফ্রিজ থেকে বের করে নিয়েছি আমি একটুখানি মিষ্টি কুমড়া ছিল ফ্রিজে, সেটা কয়েকটা কাঁঠালের বিচি কালকে ভর্তা বানাতে চেয়েছিলাম, তো মানে কয়েকটা তো চার পাঁচটা, ওই কয়েকটা ভর্তা করলেও হবে না, এই জন্য করি নাই, ছিলে রেখে দিয়েছিলাম। তো কাঁঠালের বিচি, মিষ্টি কুমড়া, দুই তিনটা পটল, বরবটি, পেঁপে, আলু, ঢেঁড়স সব মিলিয়ে না সাতটা ছয় সাতটা সবজি আর কি একসাথে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে এখন আমি একটা নিরামিষ স্টাইলে রান্না করব। আর এভাবে রান্না করলে আমার মেয়েরা খুবই পছন্দ করে। তো সকালে তো দশটার দিকে মাছটা কিনে কেটে বেছে ভেজে রেখে দিয়েছিলাম এই যে বাটিতে। এখন ভাবলাম যে একটু ছয় কয়েক বেশ কয়েকটা আইটেমের সবজি মিশিয়ে একটু নিরামিষ স্টাইলে রান্না করি, আমার তাতে দুই মেয়েরা পছন্দ করে খাবেনি, আমি যেহেতু রোজা। আর এখানে আমি না মাছটা যে বাটা মাছটা ভেজে রেখে দিয়েছি, ভাবলাম যে আলু দিয়ে একটু বাটা মাছের ঝোল করি। আমার ইলমা তো আলুটা খুব পছন্দ করে, আসলে ওভাবে রান্না করা হয় না, আর শুধু আলু দিয়ে কখনো মাছ রান্না করা হয়ই না, সবজি দিয়ে সবসময় রান্না করি। তো আজকে রোজা আছে, দুই মেয়েকে শুধু আলু দিয়ে একটু সবজি রান্না করে আলাদা করে, আর আলু দিয়ে একটু বাটা মাছের ঝোল করে দেই। তো আলু দিয়ে মাছের যে রেগুলার মশলাগুলো তরকারিতে আমরা দেই সেই মশলাগুলো দিয়ে মশলাটা কষিয়ে আলুটা কষিয়ে নিয়ে তারপরে পানি দিয়ে আলুটা যখন মানে প্রায় সিদ্ধ হয়ে আসছে ভেজে রাখা মাছটা দিয়ে নামিয়ে নিলাম ভাজা জিরার গুঁড়ো দিয়ে। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন না, ধনিয়া পাতা আমার না ফ্রিজে ফ্রোজেন করা আছে, কিন্তু কোরবানির মানে তিন চার কেজির মতোই মা কোরবানির মাংস আছে। তো ফ্রিজটা তো আমার ছোট, ধনিয়া পাতাটা না মাংসের ভিতরে তলে পড়ে গেছে, বের করা হচ্ছে না। সেজন্য ভাবলাম যে ভাজা জিরার গুঁড়োটা মাছের তরকারিতে দেই। আর ভাজা জিরার গুঁড়োটা মাংসের মধ্যে মাছের মধ্যে দিলে কিন্তু খুবই ভালো লাগে, তাতে মন্দ হয় না, ফ্লেভারটা ভালো আসে, খেতেও কিন্তু ভালো লাগে। আমি তো সবসময় সেভাবেই দেই আর কি, দিয়ে থাকি আমার স্টাইলে। সেভাবে মাছের ঝোলটা আমি আলু দিয়ে করে নিলাম বাটা মাছের ঝোলটা। এখন আমি ওই কড়াইতে আর কি ওই যে বেশ কয়েক আইটেমের সবজি দিয়ে একটু নিরামিষ টাইপের মেয়েদের জন্য রান্না করতেছি। তো নিরামিষটা তো এখানে আমি রেগুলার যে মশলা সেটাই দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে তারপরে সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে রান্না করে নিলাম। নিয়ে দেখেন এরকমই একটু ঝোল ঝোল রাখবো, টেনে যাবে। আর আমার মেয়ে সবজি আর কি এরকম একটু মাখা মাখা না হলে রাগারাগি করে। তো যাই হোক এরকমই করে রেখে দিলাম সবজিটা। তারপরে আর কি একটু এই সবজির মধ্যে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে সবজিটাও নামিয়ে নিলাম। আর খেতে কিন্তু ভালোই লাগে ভাজা জিরার গুঁড়াটা যদি নামাবার আগে তরকারির মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, ফ্লেভারটাও ভালো আসে, খেতেও কিন্তু ভালো লাগে। আমি তো সবসময় এরকম করেই রান্না করি। তো যাই হোক আর কি রান্নাটা সবজি রান্নাটাও করে নিলাম, নিয়ে নামিয়ে নিলাম। আর আমি যেহেতু রোজা, এখন বাজে সাড়ে ছয়টারও বেশি, মাগরিবের আজান দিচ্ছে, ইফতার করতেছি ছোলা মুড়ি। তো ভিডিওটা।